যাও রে দোল দোল কয়রে খবর, মা যেন মোর কাঁদে না। যাও রে দুল দুল কয়রে খবর, মা যেন মোর কাঁদে না। সেসব দুঃখ রইল মনে, মদিনাতে গেলাম না। সেই সব দুঃখ রইল মনে, মদিনাতে গেলাম না। কোরআনে শুই নাসিমা গো, কোরআনে শুই নাসিমা গো, কারবালাতে হয় মরণ, মারছে কলম ফিরবে না মাগো, যা কইরাছেন নিরঞ্জন। মারছে কলম ফিরবে না মাগো, যা কইরাছে নিরঞ্জন। যাও রে দুল দুল কয়রে খবর, মা যেন মোর কাঁদে না। সেই সব দুঃখ রইল মনে, মদিনাতে গেলাম না। হাসি করিয়ে দিয়ে গেলাম মাগো মক্কা মদিনার বাদশাহী, হাসি করিয়ে দিয়ে গেলাম মাগো মক্কা মদিনার বাদশাহী। এজিদার ওই জুলুমে মাগো আর তো রইতে পারলাম না। এজিদার ওই জুলুমে মাগো আর তো রইতে পারলাম না। দুষ্ট সীমার বুকে বইসে গলেতে খুঞ্জুর সালায়, দুষ্ট সীমার বুকে বইসে গলেতে খঞ্জুর সালাই, বেহেশতে লুটিয়া কান্দে, বেহেশতে লুটিয়া কান্দে আলিও মা ফাতেমা। বাবা যদি থাকতো রে জিদ ফাফি, মারত তলোয়ার দৌড়ত খিসি, এজিদ তোরে রাখতো না। যাও রে দল দল কয়র খবর, মা যেন মোর কাঁদে না। সেসবে দুঃখ রইল মনে, মদিনাতে গেলাম না।